হ্যালো গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম।
আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি অনেক স্বপ্ন নিয়ে, আমাদের সেই স্বপ্নের ফেসবুকটি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা কিভাবে চেক করবেন। অর্থাৎ আপনার ফেসবুকের মনিটাইজেশনটি যদি অ্যাক্টিভ থাকে, রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ থাকে, তাহলেই বুঝবেন যে আপনার ফেসবুকে কোনো ধরনের সমস্যা নেই। আপনি যদি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যেতে পারেন তাহলে হয়তো বা একদিন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। কিভাবে আপনাদের ফেসবুকের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা চেক করবেন, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা চেক করবেন, চলুন দেখে আসি। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যেই কোনো সময় ভিডিওটি দেখে কাজটা আবারও করে নিতে পারেন। এইরকম গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুকটির উপর ট্যাপ করে দিবেন। অফিসিয়াল ফেসবুকটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। আপনি বাম পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আপনারা ট্যাপ করে দিতে হবে। তারপর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে প্রথম দেখবেন যে এখানে গ্রিন আছে কিনা। যদি গ্রিন থাকে তাহলে বুঝবেন যে একশো পার্সেন্ট ওকে আছে আপনার ফেসবুকটি। তারপরে আরও জানার জন্য আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। এখান থেকে খুঁজে নেবেন টুলস। এই টুলসের উপর ট্যাপ করে দিবেন। টুলসের উপর ট্যাপ করে দেওয়ার পরে চলে যেতে হবে আবার নিচে। এখানে নিচে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন। আমি প্রোফাইল রিকমেন্ডেশনের উপর ট্যাপ করে দিব। প্রোফাইল রিকমেন্ডেশন উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশনটি কিছু স্টার দেখা যাচ্ছে গোল্ড কালারের। যদি এইরকম থাকে তাহলেও বুঝবেন যে আপনার ফেসবুকটি ঠিক আছে। তারপরে আপনার ফেসবুকটি অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখার জন্য আপনি কি করবেন, এখানে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসের উপরে ট্যাপ করে দিবেন। প্রোফাইল স্ট্যাটাসের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। আসার পর দেখেন এখানে দেখা যাচ্ছে recommendation active, monetization active, market place active. তবে উপরে দুটি যদি অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবেন যে আপনাদের পেজটি একশো পার্সেন্ট ঠিক আছে, আপনি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যেতে পারেন। তারপরে আপনি যদি আরও দেখতে চান তাহলে রিকমেন্ডেশন এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এই ইমেজটি যদি এইরকম থাকে, আগেও একবার আমি দেখালাম, এরকম থাকে তাহলে বুঝবেন যে একশো পার্সেন্ট ওকে। তারপর আমি আবার ব্যাকে চলে যাব। মনিটাইজেশন এখানে আমি ট্যাপ করে দিব। মনিটাইজেশন আমার এখানে যে ইমেজটি যেরকম দেখা যাচ্ছে আপনারটাও যদি এরকম থাকে তাহলে বুঝবেন যে আপনার মনিটাইজেশনটি ঠিক আছে। এইভাবে আপনারা যারা ফেসবুকের রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা চেক করতে চান, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা চেক করতে চান, চেক করে নিতে পারেন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের ফেসবুকের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা দেখে তারা উপকৃত হয়। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।